যাদের কমেডি ভিডিও সবাই দেখে এবং হাসে।
হ্যাঁ গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
আমি ভালো নেই।
আমার বান্ধবী ভালো নেই, বান্ধবী বলে মন খারাপ নাকি এসব ডায়লগ মারছে, জানি না কেন। যাই হোক না কেন, এখন হচ্ছে আমরা যাব, আমাদের অ্যাকচুয়ালি একটা ইনভাইট রয়েছে, আমরা অনেকটা পথ এসেছি,
নিমন্ত্রণ দিচ্ছে, নিমন্ত্রণ।
অনেকটা পথ এসেছি বাইকে করে, ঠিক আছে, রথের জন্য। আসলে রথে আমাদের ইনভাইট করেছে, আমরা ওখানটায় যাব, গেস্ট হিসাবে ইনভাইট করেছে।
জগন্নাথ সাজানো হবে
তো আরো অনেক ক্রিয়েটার এসেছে, তো তাদেরকেও তোমাদেরকে দেখাবো।
তার মধ্যে আমি একজন।
ইয়েস, একজন আমার বান্ধবী, আর আরো সব আছে, তাদেরকে সবাইকে আমরা হচ্ছে লোকেশনে গিয়ে তোমাদেরকে দেখাবো। তার জন্য পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে হবে। ওকে, চলো। সো গাইস, আমরা লোকেশনে চলে আসছি। এই দেখো আমার সাথে কারা কারা আছে, কথা বলো। জাস্ট আমরা সবাই আসলাম। আমি 10 মিনিট আগে, আর দিদি হচ্ছে 10 মিনিট পরে। হ্যাঁ, মিথ্যা কথা বলবো না দাদা, রাস্তা আমরাও রাস্তা গুলিয়ে ফেলেছিলাম। আর এই যে বুনু, হাই, আসলে সবাই আছে এখানটায়।
তারপর আমরা সবাই এখানটায় বসে গল্প করছিলাম আর ওয়েট করছিলাম যে আমাদের কখন ডাকবে। আর এখানে যারা যারা রয়েছে তাদেরকে কি চিনতে পারছো? যদি চিনতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমাদের কার কার ভিডিও সবার ভালো লাগে অবশ্যই জানাবে। কিন্তু আমরা গিয়েছিলাম শান্তিপুরে একটা রথযাত্রার উৎসবে, সেখানটায় আমাদের ইনভাইট করেছিল অ্যাজ আ গেস্ট। এই দেখো ভিউটা জাস্ট এত সুন্দর লাগছিল। আর আমাদের দুইজনকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর অনেকে এসেছিল, তোমরা মানে তোমাদেরকে আমি কি বলবো, অনেক লোকজন এসেছিল, আমাদেরকে এত ভালো লাগলো, তোমরা আমাদেরকে এত ভালোবাসো, মানে দেখেই খুব ভালো লাগছিল যে আমাদেরকে মানুষজন এতটাই ভালোবাসে। আর তোমাদের হাসাতে পারি, হাসির হাসির ভিডিও করে দিতে পারি, সেটা তোমরা দেখো।
আর সব থেকে বেশি ভালো লাগে তো এটাই যে আমাদের ভিডিও ছোট্ট থেকে বড় মানে সবাই দেখে। যারা বয়স, আমার সাথে তো সেলফি তুলতে আসছিল যে 4-5 বছরের মেয়েরা, মানে 6-7 বছর এরকম টাইপের। আমি তো অবাক, মানে এইটাই সব থেকে বেশি ভালো লাগে যে আমরা এমন টাইপের কনসেপ্ট করি যেটা আর কি ছোট্ট থেকে বড় সবাই দেখতে পারো। তোমাদের ভালোবাসার জন্য আজকে আমরা এখানে, সবাইকে অনেক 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 thank you. এইভাবে সবসময় পাশে থেকো, সাপোর্ট করো আর ভালোবাসা দিও। আচ্ছা, তোমরা কি জানো সেদিন খুব বৃষ্টি হচ্ছিল সারাদিন। আমি তো ভাবছিলাম যে এই বৃষ্টির মধ্যে আমরা কিভাবে যাব, কিভাবে আসবো, দুটো মেয়ে।
আর সত্যি কথা বলতে তখন ওই টাইমে আর বৃষ্টি পড়েনি, তার জন্য কিন্তু আমরা যেতে পেরেছি। এত ভালো লাগছিল যে ভগবান আমাদের পাশে ছিল, যে বৃষ্টি দেয়নি। বৃষ্টি থাকলে সত্যি যেতে মানে অসুবিধা হতো। আর আমরা কিন্তু দুজনেই বাইকে করে গিয়েছিলাম, যেহেতু একটু রাত যদি হয় তাহলে আমরা কি করে বাড়িতে ফিরবো, এই কারণে বাইকে করেই গিয়েছিলাম। আর তোমাদেরকে আরেকটা কথা বলি যে আমাদেরকে এখানটায় ইনভাইট করেছিল প্রীতম, আমাদের ফ্রেন্ডই হয়, ও কিন্তু ক্রিয়েটার। এই যে কথা বলছে তোমরা দেখতে পাচ্ছ, ও খুব ভালো ব্যবহার করেছিল। তোমরা আমাদের এতটাই ভালোবাসা দিয়েছো যে প্রীতম যেন পরবর্তী মানে নেক্সট ইয়ারে আমাদেরকে আবার ইনভাইট করে। আর সত্যি বলতে খুব হাসাহাসি হচ্ছিলো স্টেজের উপরে। আর আমি কেন ওই দিনকে এত হাসছিলাম ভগবান জানে। দেখো আমার কথাগুলো শুনলে তোমরাও হাসবে।
কেমন আছো সবাই? ভালো আছো তো? আমাদের ভিডিও দেখো তো নাকি? ভালো লাগে কমেডি ভিডিও? হাসি পায় তো নাকি?
তো যাই হোক, কমেডি ভিডিও করে কিন্তু প্রথমেই একদম কমেডি শুরু করে দিয়েছে, যে সবাই এখানে হাসা শুরু করে দিয়েছে।
তারপর সব শেষে আমরা প্রীতমের বাড়িতে ফিরলাম। সবাই বসে বসে একটু ওয়েট করছিলাম, গল্প করছিলাম, আড্ডা মারছিলাম, আর একটু খাওয়া দাওয়া হলো। তারপর সবাই যে যার মতো বাড়ি চলে আসলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও কিন্তু। তো টাটা, বাই বাই।